দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি তসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। আর এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, পানিহাটি পুরসভার নতুন চেয়ারম্যান নিয়োগ করা হলো। সোমনাথ দেকে পানিহাটি পুরসভার নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ করা হলো। আরো একবার জানিয়ে রাখবো, পানিহাটি পুরসভাতে নতুন চেয়ারম্যান হলেন সোমনাথ দে। প্রাক্তন চেয়ারম্যান মলয় রায় দলের নির্দেশে পদত্যাগ করেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে নতুন চেয়ারম্যানের নাম বন্ধ খামে জমা দেওয়া হয়। নতুন চেয়ারম্যানের নাম ঘোষণার দায়িত্ব ফিরহাদ হাকিমের। পানিহাটি পুরসভার নয়া চেয়ারম্যান সোমনাথ দে, প্রাক্তন চেয়ারম্যান মলয় রায় দলের নির্দেশে পদত্যাগ করেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে নতুন চেয়ারম্যানের নাম বন্ধ খামে জমা দেওয়া হয় এবং নতুন চেয়ারম্যানের নাম ঘোষণার দায়িত্ব ফিরহাদ হাকিমের। আর এই নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছে প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, পানিহাটি পুরসভার নতুন চেয়ারম্যান হলেন সোমনাথ দে, ঠিক কি জানা যাচ্ছে?
আমি ঠিক, তার কারণ হচ্ছে যে এই মুহূর্তে সবথেকে বড় খবর এবং রাজ্যের মানুষ তথা এই যে উত্তর 24 পরগনা জেলার মানুষজনের কাছে বেশ কয়েকদিন ধরে যে নাটকের একটা পর্ব চলছিল যে পানিহাটি এই পুরসভার প্রাক্তন যে চেয়ারম্যান মলয় রায়, তাকে দলের পক্ষ থেকে যখন বলা হয়েছিল যে পদত্যাগ করার কথা, তিনি বেশ কিছুদিন পদত্যাগ করলেন না এবং তার পেছনে যে কারণটা ছিল যে অমরাবতীর মাঠকে কেন্দ্র করে একটা জটিলতা। এরপরে পুরো বিষয়টাতে হস্তক্ষেপ করতে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি নির্দেশ দেন যে দল যখন বলেছে তোমাকে আগে এই পদত্যাগ করতে হবে, সেই মতো মলয় রায় যখন পদত্যাগ করলেন, তারপরে মুখ্যমন্ত্রী নিজে ঠিক করে দিলেন যে পানিহাটি চেয়ারম্যান আগামী দিনে কে হবে এবং সেটা তিনি একটি বন্ধ খামের মধ্যে নাম লিখে রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের হাতে এটা দেন এবং তিনি বলেন যে এটা যেন কারুর কাছে ডিসক্লোজ করা হয় না। আজকে যখন সবাই মানে সেখানে সিআইসি মেম্বাররা উপস্থিত থাকবে সেই জায়গাতে তখনই তুমি এই বন্ধ খাম খুলে তার নাম ঘোষণা করবে। আমরা হয়তো ইন্ডিকেশন দিতেই পারতাম যে কে এই চেয়ারম্যান হতে যাচ্ছে, কিন্তু যেহেতু মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল যে যতক্ষণ না পর্যন্ত এই সিআইসি মিটিং ডাকা হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন এই নামের কেউ ঘুণাক্ষরে না জানতে পারে, সেই মতো আজকে সোমনাথ দে নতুন চেয়ারম্যানের দায়িত্বভার গ্রহণ করলেন বন্ধ খাম থেকে। এটি নির্মল ঘোষ এবং ফিরহাদ হাকিমের নির্দেশে এটা খুলে আজকে প্রকাশ করা হলো। একটা স্বস্তির নিঃশ্বাস বলা যেতে পারে যে পানিহাটি যে পুরসভার চেয়ারম্যানকে কেন্দ্র করে যে জটিলতার জট তৈরি হয়েছিল, সেই জটিলতার জট থেকে পানিহাটির মানুষ বেরিয়ে এলো এবং আগামী দিনে পানিহাটি পুরসভার পক্ষ থেকে পানিহাটির মানুষের জন্য যে পুরো পরিষেবা সেটা অক্ষুণ্ণ রাখার জন্য ইতিমধ্যেই কি কি করতে হবে, কিভাবে প্রত্যেকটা জটিলতার সমাধান করতে হবে, এই বিষয়টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিমকে বলে দিয়েছেন। সেই মতো ফিরহাদ হাকিম এই প্রত্যেক সিআইসিকে এবং আজকে যে সোমনাথ দে যিনি এই নতুন দায়িত্বভার গ্রহণ করলেন তাকেও বুঝিয়ে দেওয়া হয়েছে এবং আগামী দিনে সরকার বা মানে দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সঙ্গে কথা না বলে কোনো চেয়ারম্যান যেন এককভাবে কোনো সিদ্ধান্ত না নেয়, যে সিদ্ধান্ত মানুষ পছন্দ করবে না বা মানুষের বিরুদ্ধে যাবে, মানুষ ভুল বুঝবে। অতএব সামনে 2026-এর নির্বাচন, তাই সেই 2026-এর নির্বাচনের আগে দলের শৃঙ্খলার বিষয় নিয়ে যাতে প্রত্যেকটি বিষয় দলের ঊর্ধ্বতন নেতৃত্বের সঙ্গে যোগ সূত্রতা রেখে তাদের নির্দেশক্রমে তাদের পরামর্শক্রমে করা হয়, সেই বিষয়টিকে কিন্তু নিশ্চিত করতে বলা হয়েছে। এবং আগামী দিনে আশা করা যায় পানিহাটি পুরসভার অন্দরের জটিলতা কেটে পানিহাটির মানুষ একটা সুন্দর পুরসভা, সুন্দর পুরো পরিষেবা পাবে, এটা মনে করছে পানিহাটির মানুষ।
ধন্যবাদ তোমাকে দুর্গাদা। আমরা কথা বললাম প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আরো একবার জানিয়ে রাখবো, অবশেষে পানিহাটি পুরসভার চেয়ারম্যানের নাম ঘোষণা করা হলো। সোমনাথ দে তিনি পুরসভার নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন। আর এই বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, অবশেষে পানিহাটি পুরসভার নতুন চেয়ারম্যানের নাম ঘোষণা করা হলো, বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ দেখো 10 মিনিট একেবারেই তাই, যে গতকালকে কিন্তু দলনেত্রীর নির্দেশ ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তিনি কিন্তু বিধায়ক পানিহাটির বিধায়ক নির্মল ঘোষকে দায়িত্ব দিয়েছিলেন সেই নামটি ঘোষণা করার জন্য। আজকে কিন্তু সেই নির্মল ঘোষ ঠিক বেলা 12টা নাগাদ কিন্তু চলে আসেন পানিহাটি পৌরসভায় এবং যে সমস্ত কাউন্সিলর উপস্থিত ছিলেন তাদেরকে কিন্তু তাদের সামনে কিন্তু সেই নামটি পেশ করা হয়। তারপরে কিন্তু সেই নামটি সর্বসম্মতভাবে গ্রহণযোগ্য করা হয় বলে জানানো হয়েছে কাউন্সিলরদের তরফ থেকে। এবং এখন এই মুহূর্তে পানিহাটি পৌরসভা নবনিযুক্ত চেয়ারম্যান হিসাবে গণ্য করা হলো সোমনাথ দেকে। অর্থাৎ সোমনাথ দে কিন্তু পানিহাটি পৌরসভার চেয়ারম্যান হলেন এবং আগামী দিনে একাধিক যে পরিকল্পনা রয়েছে তার, অর্থাৎ পানিহাটি পানীয় জলের দীর্ঘদিনের সমস্যা ছিল সেই সমস্যার সমাধান হবে। এবং দ্বিতীয়ত আরেকটি সমস্যার কথা বারবার করে উঠে আসছিল রাস্তাঘাট, সেই পরিষেবারও সমাপ্তি হবে এবং সেই যে রাস্তাঘাট নিয়ে দীর্ঘদিনের অভিযোগ ছিল মানুষের, সেই সমস্ত মিটবে বলে জানিয়ে দিয়েছেন সোমনাথ দে একদম স্পষ্টতই।
বেশ, ধন্যবাদ তোমাকে জয়ন্ত। আমরা কথা বললাম প্রতিনিধি জয়ন্ত মজুমদারের সঙ্গে।